দীর্ঘ ঐতিহাসিক লড়াইয়ের বাস্তবায়ন রাম মন্দির। দু হাজার চব্বিশের বাইশে জানুয়ারি উদ্বোধন হতে চলেছে অযোধ্যার রাম মন্দিরের। মন্দির উদ্বোধনের এক মাস আগে থেকেই দূর দূরান্ত থেকে ভক্তরা ভিড় জমাচ্ছেন অযোধ্যায়। ইতিমধ্যেই সেজে উঠেছে রামনগরী। রাম মন্দিরের নির্মাণ কাজ কতদূর এগিয়েছে তা খতিয়ে দেখতে ইতিমধ্যেই অযোধ্যায় পৌঁছেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। তবে শুধু রাম মন্দির চত্বরই নয়, গোটা অযোধ্যায় মুড়ে গিয়েছে রাম নামে। পথে ঘাটে দেওয়ালে যেমন পোস্টারে ছেয়ে গিয়েছে, তেমনি ভক্তদের কপালেও তিলক কাটা, যেখানে লেখা রামের নাম। কোলের ছোট্ট যুবক যুবতী থেকে বয়স্ক সকলেরই কপালে দেখা যাচ্ছে জয় শ্রীরাম লেখা। রাম মন্দিরের উদ্বোধনের দিন মন্দির সাজানো হবে গোলাপি রঙের গোলাপ দিয়ে। এই গোলাপে থাকবে শ্রীরামের ছবি, লেখা থাকবে জয় শ্রীরাম। গুজরাটের এক শিল্পী বিশেষ প্রিন্টিং প্রযুক্তি দিয়ে ফুল ছবি ছাপাচ্ছেন। অযোধ্যার রাম মন্দিরে যাওয়ার জন্য ব্যাপক উন্নত করা হয়েছে যোগাযোগ ব্যবস্থাও। তৈরি হয়েছে অত্যাধুনিক মানের আন্তর্জাতিক বিমানবন্দর। একই সঙ্গে ভোল বদলে গিয়েছে রেল স্টেশনেরও। নতুন সাজে সেজে উঠেছে Ayodhya রেল স্টেশন। নতুন নামকরণও করা হয়েছে। দু হাজার চব্বিশের মধ্যে বিশ্বের সবথেকে সুন্দর ধর্মীয় শহর হিসাবে অযোধ্যাকে গড়ে তোলাই মোদি ও যোগী সরকারের লক্ষ্য। তাই Ayodhya শহরকে সুন্দর করে সাজিয়ে তুলতে তিরিশ হাজার নশো তেইশ কোটি টাকা বাজেটের দুশোটি প্রকল্প শুরু হয়েছে, যার মধ্যে রয়েছে Ayodhya বিমানবন্দর, Ayodhya রেল স্টেশন থেকে পুরনো রাস্তাঘাট, মন্দির, জলাশয় সংস্কার। আটশো একুশ একর জমির ওপর গড়ে উঠেছে Ayodhya এয়ারপোর্ট, যার প্রথমে নাম দেওয়া হয়েছিল মর্যাদা পুরুষোত্তম শ্রীরাম ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। পরে নাম বদল করে রাখা হয় মহর্ষি বাল্মীকি আন্তর্জাতিক বিমানবন্দর। ছশো কুড়ি কোটি টাকা ব্যয় করে Ayodhya স্টেশন পুনর্নির্মাণ করা হয়েছে। রাম মন্দিরের অনুরূপে তৈরি হয়েছে Ayodhya স্টেশনের টার্মিনাল বিল্ডিং। স্টেশনে থাকছে foot over bridge, lounge, dormitory সহ একাধিক অত্যাধুনিক ব্যবস্থা। প্রাচীন শহরে শুধু রাস্তাঘাট সংস্কারের জন্যই বরাদ্দ হয়েছে সাতশো সাতানব্বই কোটি টাকা। তিনটি রাস্তা নতুন করে তৈরি করা হচ্ছে, যেগুলির মধ্যে রয়েছে সুগ্রীব কেল্লা থেকে রাম মন্দির পর্যন্ত দু কিলোমিটার লম্বা রাম জন্মভূমি পথ। দ্বিতীয়ত, শৃঙ্গারহাট থেকে রাম জন্মভূমি পর্যন্ত আটশো পঞ্চাশ কিলোমিটারের ভক্তিপথ এবং তৃতীয়ত, শাহাদাতগঞ্জ থেকে নয়াঘাট পর্যন্ত তেরো কিলোমিটার দীর্ঘ রামপথ করিডর। এই তিনটি সড়ক নির্মাণের জন্য মোট এক হাজার শ্রমিক দিনরাত এক করে কাজ করছেন। এছাড়া Ayodhya শহরের মধ্যে দিয়ে যাওয়া পঞ্চকোশী এবং শহরের বাইরের অংশে চোদ্দ কোশী পরিক্রমা মার্গ সংস্কারের জন্য কাজ শুরু করেছে উত্তরপ্রদেশ সরকার। এই সংস্কারের জন্য বাড়ি এবং ব্যবসায়িক ক্ষেত্র মিলিয়ে মোট দু হাজার ছশো বাড়ি ভাঙতে হয়েছে সমগ্র শহরে যতগুলি আশ্রম, প্রাচীন জলাশয় এবং মন্দির আছে, প্রত্যেকটি সংস্কারের ব্লুপ্রিন্ট তৈরি করা হয়েছে। আটষট্টি দশমিক আশি কোটি টাকা ব্যয়ে অযোধ্যায় মোট সাঁইত্রিশটি ধর্মীয় স্থান উত্তরপ্রদেশ সরকারের পর্যটন দপ্তর সংস্কার করেছে, যার মধ্যে রয়েছে জানকীঘাট, বাদাস্থান, দশরথ ভবন মন্দির, মঙ্গল ভবন, আকসারি মন্দির, রামচেরি মন্দির, সিয়ারাম কেল্লা, দিগম্বর আখড়া, তুলসী চৌরাহা মন্দির, ভরত কেল্লা মন্দির, হনুমান মন্দির, কালেরাম মন্দির, নেপালি মন্দির, চিত্রগুপ্ত মন্দিরের মতো বিশিষ্ট স্থান। ইতিমধ্যেই রাম মন্দির থেকে পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত সূর্য মন্দিরের সূর্যকুণ্ডেরও সংস্কার কাজ শেষ করে ফেলেছে অযোধ্যা প্রশাসন।